একশো বছরের অধিক হয়ে গেল। এক সময় বিপ্লবীরা এখানে পুজো দিয়ে তবে যেতেন তাদের বৈপ্লবিক কর্মসূচিতে দেশকে স্বাধীন করার। পশ্চিম বুড়িখালীর এই ঐতিহ্যশালী পুজো শীতলা কালী পূজিত হন আটচালাতেই। কি বললেন ভক্তবৃন্দরা?
চালাই এই কারণেই, এটা আমাদের হচ্ছে যেগুলো হচ্ছে বনেদি পরম্পরা ঐতিহ্য বারোয়ারি পূজা, এখানে আমরা আটচালাই পুজো করি না, এটাই হচ্ছে ঐতিহ্য।
এখানে এইটা হচ্ছে
এটা আমাদের প্রায় আমরা ধরুন একশো বছরের ওপরে পুজো হবে, আরও বেশি হবে।
আরও বেশি হবে, কেন এটা হচ্ছে পুরনো আদি পুজো। এটা আমাদের এই পুজোটা হচ্ছে মানে এইখান থেকে সব ভেঙে ভেঙে গ্রাম গ্রামে হয়ে যায়, এখন হয় সেই সব পুজোগুলো। এটাই হচ্ছে সব থেকে আদি পুজো
একটা সময় ছিল, আমরা বাবারা ঠাকুরদার মুখে শুনেছি, বিপ্লবীরা এই মায়ের পূজায় মায়ের কাছে প্রার্থনা করে বলি দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি অর্জন করে।
সব দিক দিয়ে।
সত্যিকারে খুব জাগ্রত পুজো এবং এই পুজোটা যে হয়ে যাওয়ার পরে যে পুজোটা আসে, সবাই আশা করে যে পুজোটা কবে আসবে কবে আসবে এবং দূর দূরান্ত থেকে যেসব থাকে তারা এই পুজোর দিনে এই বাড়িতে ফেরে এবং যেখানেই থাকুক না কেন এই মা খুব জাগ্রত। এই গ্রামের শান্তি সুখ শান্তি সমৃদ্ধি বজায় রেখে এবং মা এই এত বড় একটা করোনাকালে যা রক্ষা করেছে এই মা জগৎজননী মা রক্ষা করেছেন। এই মা খুব জাগ্রত, সেই উদ্দেশ্যে আমি এখানে এসেছি।